এবার যে খবরের দিকে নজর রাখবো, বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে কিন্তু আবারও রাজ্য রাজনীতি উত্তাল। আমরা যেমনটা দেখছি যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু বিভিন্ন পুজো উদ্বোধনে এসেছেন, সেই সঙ্গেই কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে সেখানে তিনি অনেক কিছু বার্তা দিয়েছেন, সেখানে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন সে বিরোধী দলনেতাদের। যেখানে বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজনীতি। শুক্রবার কলকাতায় একাধিক পুজো উদ্বোধনে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো উদ্বোধনের সময় তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানান। একই দিনে বিদ্যাসাগর কলেজে গিয়ে মূর্তিতে মাল্যদান করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই ফের 2019 সালে 14 মে বিদ্যাসাগরে মূর্তি ভাঙার ঘটনা তুলে বিজেপিকে নিশানা করেন তিনি। অভিষেক বলেন, আমরা ছোটবেলা থেকে বিদ্যাসাগরের কথা পড়েছি, তিনি নবজাগরণের অগ্রদূত, বর্ণ পরিচয় স্রষ্টা, বাল্যবিবাহ রোধ করেছিলেন, তিনি আপোষহীন লড়াইয়ের শিক্ষা দিয়েছেন। বাইরে থেকে যারা এসে উত্তর ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চাইছিল তারাই মূর্তি ভেঙেছিল, তার জবাবও বাংলার মানুষ দিয়েছেন।
কিন্তু আমরা যেভাবে বিদ্যাসাগরের কথা ছোটবেলা থেকে পড়েছি বা গুরুজনদের কাছে শুনেছি, তিনি যেভাবে আপোষহীন লড়াই করেছিলেন এবং নবজাগরণের অগ্রদূত, যিনি বর্ণপরিচয়ের স্রষ্টা, যিনি বাল্যবিবাহ রোধ করেছিলেন এবং বাংলাকে বারে বারে সামাজিকভাবে তার যে অবদান, যেভাবে তিনি লড়াই করা শিখিয়েছিলেন, আমরা সকলে পড়েছি, জেনেছি। বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, তাদেরকে মানুষ জবাব দিয়েছে। এটা রাজনৈতিক বিষয় নয়। এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক 10 মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস, সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে। এবং তারা যেভাবে মানে এক কার্যত জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করে কলকাতা শহরকে সেদিনকে, তৃণমূলের সাথে লড়াই, বিজেপির পলিটিক্যাল লড়াই সেটা চলবে, আপনাদের যত আক্রমণ আপনারা আমাকে করুন, মুখ্যমন্ত্রীকে করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে বাংলার ঋষি মনীষীদের অপমান করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এরা জানে না। পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি অবদান জানে না, রামমোহন রায়ের কি অবদান জানে না, ক্ষুদিরাম বসুর অবদান জানে না। তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না। আজকে যারা এসে বাংলায় দুর্গা প্যান্ডেল উদ্বোধন করছে, তারাই তো 5 বছর আগে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না। তো যতবার আসবে তো পরস্পর বিরোধী। আপনি যে কথাগুলো বলতেন 3 বছর 4 বছর আগে বলতো তৃণমূল কা সরকার বাঙ্গাল মে দুর্গাপূজা হোনে নেই দে রহে, আর সেই দুর্গাপুজো ইউনেস্কোতে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি পেয়েছে আমাদের সরকারের আমলে 2023 সালের সেপ্টেম্বর মাসে। অন্য কোনো উৎসব বা অন্য কোনো কর্মকাণ্ড বিজেপি সরকারের নেতৃত্বে স্বীকৃতি পায়নি, কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে। এদের শেখা উচিত বাংলার থেকে। যেভাবে বাংলাকে এরা পদে পদে নিপীড়িত, বঞ্চিত, শোষিত করে রাখতে চেয়েছে, এমনকি আপনারা আজকে দেখেছেন হাইকোর্টের একটা অর্ডারও এসছে যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে 6 জনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল। হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ, ওপেন কোর্টে বলেছে এবং বলেছে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে। বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশি, বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন, আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে, আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী, জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড়, আগে তো ক্ষমা চাওয়া উচিত।
একবারে আমরা খবর থেকে নজর রাখছি, বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজ্য রাজনীতি। শুক্রবারই কলকাতায় একাধিক পুজো উদ্বোধনে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেখানেই বিদ্যাসাগরে মাল্যদান করতে গিয়েই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম না করেই নিশানা করেছে অমিত শাহকে। তিনি বারংবার বিভিন্ন বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি যে বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজ্য রাজনীতি, যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক অভিযোগ করেছে নাম না করে। যেহেতু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে বঙ্গে এসেছে পুজো উদ্বোধনে, বিভিন্ন পুজো উদ্বোধনে কিন্তু তিনি গতকালকে এসেছে এবং সেই কারণেই একাধিক একাধিক অভিযোগ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমার প্রতিনিধি দেবযানী। দেবযানী, কি জানা যাচ্ছে এই যে বিদ্যাসাগরে মাল্যদান করার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের সামনে একাধিক বিভিন্ন অভিযোগ করেছেন এবং নাম না করে কটাক্ষও করেছেন, এ ব্যাপারে আর কি আপডেট পাওয়া যাচ্ছে দেবযানী?
আজকে ishwarchandravidyasagar জন্মদিন, আজকে সেই জন্মদিন উপলক্ষে বিদ্যাসাগর কলেজে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন।
হুম হুম
যখনই এই খবর ছড়ায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, তখনই জল্পনা তীব্র হয় যে 2019-এ যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা রাজ্য রাজনীতিতে একটা তুমুল আলোড়ন সৃষ্টি করেছিল, একটা বিতর্কের ঝড় তৈরি হয়েছিল।
হুম
কারণ তৃণমূলের অভিযোগ ছিল যে বিজেপির যারা কর্মী সমর্থক তারা অমিত শাহের নেতৃত্বে সেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করেন, বিদ্যাসাগরের কে তারা তাদের যে একদম চূড়ান্ত অসম্মান করে।
হুম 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 হুম
এবং সেটা যেহেতু নির্বাচন ছিল, লোকসভা নির্বাচন, তার আগে তুমুল বিতর্ক তৈরি হয়, যেটা নিয়ে বিজেপি তৃণমূল তারা পাল্টা দোষারোপ পাল্টা দোষারোপ পর্ব চলছিল।
হুম
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করলেন এবং রাজনৈতিক মহল মনে করছিল যে যেহেতু অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কলকাতায় রয়েছেন, তার একাধিক আজকে কর্মসূচি রয়েছে, দুর্গাপুজোর উদ্বোধন করেছেন, ফলে অমিত শাহের নেতৃত্বে যে ঘটনা ঘটেছিল 2019-এ সেই ঘটনা আরো একবার উস্কে দিতে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
এবং রাজনৈতিক মহল যেটা ভেবেছিল ঠিক সেরকমটাই হয়েছে সুপ্রিয়া।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অমিত শাহকে এই যে বিদ্যাসাগরের মূর্তিতে তিনি মাল্যদান করার পরই সরাসরি তিনি শাহকেই পুরো ঘটনার জন্য দায়ী করেছিলেন, সেই দিনের সেই ঘটনার জন্য দায়ী করেছিলেন।
হুম
আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন অমিত শাহ এবং সেখানে তিনি বলেছেন যে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে তিনি বিদ্যাসাগরের অবদান, বাংলায় যে বিদ্যাসাগরের অবদান সেই অবদানের কথা তিনি বলেছেন এবং সেটা বলেছেন যে সেটা কখনোই ভোলার নয়।
হুম
কিন্তু অমিত শাহের এই বক্তব্য সেটা শুনে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি কিন্তু একেবারেই খুশি নন। তিনি বলেছেন যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল অমিত শাহের নেতৃত্বে, তাই তার আগে ক্ষমা চাওয়া উচিত।
হুম হুম
এবং যেটা অমিত শাহ যেটা বলেছেন যে দেশ যখন ব্রিটিশদের গোলাম ছিল সেই সময় দাঁড়িয়ে বিদ্যাসাগর শিক্ষার জন্য যা করেছেন ভোলার নয়, বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, মহিলাদের শিক্ষার জন্য তিনি তার পুরো জীবন উৎসর্গ করেছেন।
হুম
কিন্তু পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এরা বিদ্যাসাগরের সংগ্রাম সংস্কৃতি সম্পর্কে কিচ্ছু জানে না, তাই তার মূর্তি ভেঙেছিল।
হুম
এবং এটাও অভিষেক ব্যানার্জি বলেন যে বিজেপির তারা সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তারা আজও গেরুয়া শিবিরে রয়েছে তারা আজও বিজেপিতে থেকে রাজনীতি করছে, কারোর বিরুদ্ধে তাদের দল কোনো পদক্ষেপ করেনি, এই কারণে তারা বিজেপিকে বাংলা বিরোধী বলছে।
হুম হুম হুম
এবং সেই সঙ্গে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের বক্তব্য যে বাংলায় যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদের মানুষ জবাব দিয়েছে।
দেবযানী, আমরা দেখছি যে এই 26শে বিধানসভার আগেই যে লাগাতার একে অপরকে দোষারোপ চলছে, এটা কতটা প্রভাব পড়তে পারে? কারণ সামনে আমরা জানি যে পুজোর পরের থেকেই শুরু হবে এই 26শে বিধানসভার তোড়জোড়, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ঘটনা কতটা প্রভাব ফেলতে পারে দেবযানী?
দেখো, লোকসভা নির্বাচনের আগে যে ঘটনা ঘটেছিল, 26শে বিধানসভা নির্বাচনের আগে সেই স্মৃতি দুপক্ষই উস্কে দিল।
হুম হুম হুম
অমিত শাহ এসে যেরকম কলকাতায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসে তিনি যেরকম বিদ্যাসাগরকে স্মরণ করলেন, তার অবদানের কথা স্মরণ করালেন, তার অবদান নিয়ে তিনি বললেন যে বাংলার সংস্কৃতিতে বিদ্যাসাগরের অবদান কতটা রয়েছে, সেই রকম তৃণমূল কংগ্রেসও পাল্টা মনে করালো যে বিজেপি বাংলার সংস্কৃতি কিছু বোঝে না, তারা যেটা বলছেন সেটা শুধুমাত্রই তারা মানুষের সামনে শুধুমাত্র রাজনৈতিক বক্তব্যগুলো তুলে ধরছে, কিন্তু তারা মানবিকভাবে তারা অন্তর থেকে বাংলার সংস্কৃতিকে সম্মান করে না।
হুম হুম হুম
সেই কারণে অবিজেপি রাজ্যগুলোতে বাংলার মানুষকে হেনস্থা হতে হচ্ছে বা বিদ্যাসাগরের মূর্তি তারা ভাঙচুর করেছে, যে কারণে যে অভিযোগে বিজেপির কোনো মানে কর্মী সমর্থকদের বিরুদ্ধে যারা আর কি সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিল বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন, তাদের বিরুদ্ধে গেরুয়া শিবির কোন রকম পদক্ষেপ নেয়নি।
হুম হুম
সে কারণে এই যে আজকে একদিকে অমিত শাহের এই বিদ্যাসাগরের অবদান স্মরণ করা, মনে করা, পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ অমিত শাহকে, এই গোটা বিষয়টাই বিদ্যাসাগরকে কেন্দ্র করে গোটা বিষয়টাই কিন্তু আবার নতুন করে বিধানসভা নির্বাচনের আগে একটা রাজনৈতিক চর্চা তৈরি হলো, যেটা 2019-এর লোকসভা নির্বাচনের স্মৃতি অবশ্যই উস্কে দিল।
হুম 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 একেবারে ধন্যবাদ দেবযানী তোমাকে।
সুপ্রিয়া।
আমরা যে খবর দিকে নজর রাখছি, একেবারে বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজ্য রাজনীতি। শুক্রবার কলকাতায় একাধিক পুজো উদ্বোধনে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো উদ্বোধনের সময় তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানান। একই দিনে বিদ্যাসাগর কলেজে গিয়ে মূর্তিতে মাল্যদান করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যে খবর থেকে নজর রাখছি, একেবারে বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজ্য রাজনীতি, একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আলী হোসেন বাবু, বিজেপি নেতা। আপনাকে অনেক স্বাগত ট্রাইব টিভি বাংলায়। আমরা যে খবর থেকে নজর রাখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরে মাল্যদান করার সময় তিনি বলেছেন যে অমিত শাহের নেতৃত্বেই নাকি বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি ক্ষমা চাইতে বলেছেন। এ ব্যাপারে আপনি কি বলবেন?
একবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছে একবারে ফালতু কথা বলছে।
হুম
সেই র্যালিতে 19-এর যে র্যালিটা হয়েছিল সেই র্যালিতে আমি নিজেও ছিলাম। অমিত শাহর র্যালিতে অমিত শাহজি তোমার ইসের থেকে র্যালি করে হাজার হাজার লোক নিয়ে তিনি যখন যাচ্ছিলেন, তার আগেই বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
অর্থাৎ র্যালি পৌঁছানোর অনেক আগেই সেটা ভেঙে দেওয়া হয়েছিল।
হুম
এটা একটা তৃণমূলের ষড়যন্ত্র ছিল।
হুম
আমি তো বলছি কলকাতায় সেদিন আমরা ছিলাম, সেই জন্য যেটা বলছি এখানে শোনা কথার ব্যাপার না, আমার দেখা কথা।
হুম
অমিত শাহ যেখানে ছিল তার থেকে আরো কমসে কম 100-150 মিটার দূরে এক বিদ্যাসাগরের মূর্তি তার আগেই পৌঁছানো, রথ তার মিছিল পৌঁছানোর আগেই সেখানে ভেঙে গেছে।
হুম হুম
আর কারা ভেঙেছে তার জন্য রাজ্য সরকার দায়ী, তার জন্য কারা দায়ী, তার জন্য তৃণমূল দায়ী। কারণ বিদ্যাসাগরের মূর্তি কলেজের ভিতরে সে ভাঙতে যাবে কোন কামে?
হুম
সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছে এটা সম্পূর্ণ রাজনীতিকরণের কথা বলছে। এখানে অমিত শাহজির ভুল বা ক্ষমা চাওয়ার কোনো বিষয় নেই, অমিত শাহ এই ঘটনার সঙ্গে বিষয় নাই।
হুম
এই জন্য তৃণমূল এটা বাজার গরম করবার জন্য এটা বলছে।
হুম হুম
আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে অমিত শাহজি এসে সুন্দরভাবে পুজো উদ্বোধন হয়েছে, ঈদের স্মৃতিতে আমাদের পুজো উদ্বোধন হয়েছে, অমিত শাহজি করেছেন।
হুম হুম
এটা তৃণমূল সহ্য করতে পারছে না। তৃণমূল ভীত সন্ত্রস্ত হয়ে এখন এরা পুরনো কাসন্ডি ঘাটবার চেষ্টা করা হচ্ছে।
হুম হুম
এতে কোনো লাভ হবে না, তৃণমূলের মূলত ক্ষতি হবে। কারণ মন্দির মূর্তিকে ভেঙেছে বিদ্যাসাগরের, সেটা বাংলার মানুষ সকলে জানে।
হুম
এর সঙ্গে তৃণমূলের দুষ্কৃতীরা যুক্ত।
হুম হুম ধন্যবাদ আলীবাবু আপনাকে। আমরা যে খবরের দিকে নজর রাখছি, একেবারে শাহের সফরের মাঝে অভিষেকের একাধিক কর্মসূচি, সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক অভিযোগ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের জন্মদিনে কিন্তু আবারও সরগরম রাজ্য রাজনীতি। আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক অভিযোগ করেছেন, কারণ আমরা গতকালকেই জানি যে গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু বঙ্গ সফরে এসেছেন, তিনি একাধিক পুজো উদ্বোধন করেছেন আজই। সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক অভিযোগ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কলকাতায় একাধিক পুজো উদ্বোধন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে দেবব্রত রায়, তৃণমূল নেতা। দেবব্রত বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। আমরা আলীবাবুকে নিয়েছিলাম, তিনি বললেন যে সম্পূর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করছে, এটা এমনটা হয়নি, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমরা হি ম্যান দেখেছি, সুপারম্যান দেখেছি, ব্যাটম্যান দেখেছি, আমরা আবার দেখছি ডিগবাজি ম্যান। এরা বারে বারেই তো ডিগবাজি দেয় না সব কাজে। উনি দেখা গেল উনি বলতেন পশ্চিমবঙ্গে দুর্গাপুজো নেই, ওখানে নেই দেতা, আর পশ্চিমবঙ্গে এসেই দুর্গাপুজো ওপেনিং করছে, ঠিক আছে। আর যে মিছিল থেকে বিদ্যাসাগরের মূর্তিটা ভাঙা হয়েছিল, এখানে তো বিজেপির মিছিলই চলছিল, নির্বাচনী মিছিল ছিল, কারণ সেখানে তো তার উত্তরটা তো তিনি দিতে পারেন, তিনি মিছিল করছিলেন। আর বিদ্যাসাগর সম্বন্ধে যদি দু চারটে তথ্য উনি দিয়ে দিতে পারেন তাহলে তো বলবো, উনি তো চেনেই না বিদ্যাসাগরকে। বিদ্যাসাগরকে তো চিনতে হবে, বিদ্যাসাগরকে জানতে হবে।
বিদ্যাসাগরকে চেনা জানার মধ্যেই তো উনি বাঙালি সাজার চেষ্টা করেন, কিন্তু বাঙালি হয়ে উঠতে পারেন না তো। বাংলার সংস্কৃতিকে তো জানতে হবে। সারা দেশ জুড়ে বাঙালির ওপর অত্যাচার হচ্ছে, কারণ সেটা থেকে নীরব হয়ে আছেন। উনি এসে বলবেন মমতা ব্যানার্জি পুজো করতে এসে, আজকে দেখুন দেই দেই করে নেচে এসে শিয়ালদা অঞ্চলের একটা পুজো উদ্বোধন করে দিয়ে চলে গেল। তো সেটাই তো ওনাকে তো বলতে হবে না কোনটা ঠিক কোনটা ভুল। যেটা বিজেপি নেতারা বলেন সেটা করেন না, যেটা যেটা করেন সেটা বলেন না। এখন দেখতে হবে বাংলার মানুষ ওনাকে দেখছেন কি করে বেড়াচ্ছেন চতুর্দিকে। এখন আগামী দিনে উত্তরগুলো ওনারাই ভালো দিতে পারবেন। এখন অমিত শাহ প্রসঙ্গে যদি বলেন, নরেন্দ্র মোদী প্রসঙ্গে যদি বলেন, ওরা বাংলার সংস্কৃতিটাকে শিখুক, বাংলার সংস্কৃতি জানুক। দেশ জুড়ে যে বাঙালিদের যে অবদান রয়েছে, বাঙালিদের লেখা জাতীয় সঙ্গীত গাওয়া হয়, বাঙালিদের ন্যাশনাল অ্যান্থম রয়েছে, এই সমস্ত কিছু জানতে হবে। শুধু বাঙালিকে ভোট চাওয়ার সময় এলে হবে না তো, ভোট চাইতে আসবে, রাজনীতি করবে, আবার চলে যাবে। আমাদের বিদ্যাসাগরকে চিনতে হবে, রামমোহনকে চিনতে হবে, বিবেকানন্দকে জানতে হবে, তবে তো বাঙালিদের রাজনীতি করবে না বাংলায়। এটা তো অমিত শাহ, মাননীয় অমিত শাহকে জানতে হবে তো, তাই না? ঠিক আছে, ঠিক।
ধন্যবাদ গেল। আমরা যে খবর দিকে নজর রাখছি, শাহের সফরের মাঝে অভিষেকের কর্মসূচি, রীতিমতো এই ঘিরেই কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক সরগরম। বিদ্যাসাগরের জন্মদিন ঘিরে ফের সরগরম রাজ্য রাজনীতি। শুক্রবার কলকাতায় একাধিক পুজো উদ্বোধনে যোগ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো উদ্বোধনের সময় তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানান। একই দিনে বিদ্যাসাগর কলেজে গিয়ে মূর্তিতে মাল্যদান করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই ফের 2019 সালে 14 মে যে ঘটে যাওয়া বিদ্যাসাগরের মূর্তি ভাঙার ঘটনা তুলে বিজেপিকেই নিশানা করেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে আমরা ছোটবেলা থেকে বিদ্যাসাগরের কথা পড়েছি, তিনি নবজাগরণের অগ্রদূত, বর্ণ পরিচয়ের স্রষ্টা, বাল্যবিবাহ রোধ করেছিলেন, তিনি আপোষহীন লড়াইয়ের শিক্ষা দিয়েছেন। বাইরে থেকে যারা এসে উত্তর ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চাইছিল তারাই মূর্তি ভেঙেছিল, আর তার জবাবও বাংলার মানুষ দিয়েছে।